সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা নিশ্চয় অবগত আছেন যে বর্তমানে এয়ারটেল এবং জিও এর রিচার্জের দাম যে হারে বেড়েছে, এদিকে ইলেকট্রিক বিলের দামের অগ্রগতি, অন্যদিকে দেশে বেকারত্বের হার অনেক বেশি। তাই এ ব্যাপারে আমরা সমাজ কল্যাণ পরিষদ পরিবার অনেক চিন্তিত, কারণ আমাদের এলাকা তথা করিমগঞ্জ জেলার সব দিকে জিও এবং এয়ারটেলের ইউজাররা বেশি। বর্তমানে রিচার্জের দামের অগ্রগতির কারণে ইউজারদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। ইউজাররা কি করবেন ভেবে দিশেহারা। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে দেশের বিভিন্ন প্রান্তে জিও এবং এয়ারটেলের ইউজাররা বিকল্প রাস্তা বিএসএনএলকে বেছে নিয়ে এয়ারটেল এবং জিওকে বিএসএনএলে রূপান্তরিত করছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে করিমগঞ্জ জেলার দক্ষিণ প্রান্তে প্রত্যন্ত কটামনি অঞ্চলে এ সুযোগ সুবিধাও নেই। অর্থাৎ কটামনি অঞ্চলে বর্তমানে ইউজাররা বিএসএনএল থেকে কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না, কারণ নেটওয়ার্কই নেই। তাই আমরা সমাজ কল্যাণ পরিষদ পরিবার গোলটেবিল বৈঠকে এ সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা আমাদের জিও এবং এয়ারটেলকে পরিত্যাগ করে বিএসএনএল ব্যবহার করতে চাই। আমরা সমাজ কল্যাণ পরিষদ পরিবারের পক্ষ থেকে বিএসএনএলের কর্তৃপক্ষের নিকট এই বার্তা পৌঁছে দিতে চাই যে আপনারা আমাদের প্রত্যন্ত কটামনি অঞ্চলে বিএসএনএলের সব ধরনের সুযোগ সুবিধা অতি শীঘ্রই পাইয়ে দিন, অন্যথায় এলাকার জনগণের স্বার্থে প্রয়োজনে আমরা সমাজ কল্যাণ পরিষদ পরিবার উপর মহলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আমাদের এলাকাবাসীকে এই সুযোগ সুবিধা পাইয়ে দিতে যথাসাধ্য প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা সমাজ কল্যাণ পরিষদ পরিবারের পক্ষ থেকে আমাদের এলাকাবাসীর কাছে এটাই আবেদন করিতেছি যে আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাদের এই বার্তাটি বিএসএনএলের কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবেন বলে আমরা আশাবাদী। ধন্যবাদ। সমাজ কল্যাণ পরিষদ জিন্দাবাদ। জয় হিন্দ।
সম্মানিত দর্শক ও শ্রোতা, আমি সিলেটি ভাষায় দুই চারটা কথা আপনারা কইতাম চাইয়ার। আপনারা সবে জানেন বর্তমানে জিও এবং এয়ারটেলের রিচার্জের দাম অনেকটা বাড়াই দিছে, যার কারণে আমরা ভারতবর্ষর বিভিন্ন এলাকার মানুষে জিও এবং এয়ারটেল রে পরিত্যাগ করিয়া বিএসএনএল রে আপনাইতরা, বিএসএনএল ব্যবহার করা আরম্ভ করতরা, জিও এয়ারটেল সিম রে বিএসএনএল এর পোর্ট করতরা। কিন্তু আমরারও এই ইচ্ছা আছে, আমরা খটামনি অঞ্চল অর্থাৎ করিমগঞ্জ জেলার দক্ষিণ প্রান্তর খটামনি অঞ্চলের মানুষও মানে এই যে রিচার্জের দাম বাড়াইছে, বাড়ায় আমরা অসন্তুষ্ট এই সিম কোম্পানিগুলির উপরে।
তার পরিপ্রেক্ষিতে আমরা চাইয়ার যে আমরা জিও এবং এয়ারটেলরে পরিত্যাগ করিয়া বিএসএনএল ব্যবহার করতাম, কিন্তু একটা জিনিসও গিয়ে আমরা করে পড়ে গেছি যে আমরার এলাকাত বিএসএনএলের কোনো সুযোগ সুবিধা নাই। এর লাগিয়া আমরা সমাজ কল্যাণ পরিষদ পরিবারের একটা মিটিং হয়েছে, যে মিটিংও এই সিদ্ধান্ত করা হয়েছে যে ইয়া বিএসএনএল কর্তৃপক্ষের নিকট আমরা বার্তাটা পৌঁছাইয়া দিতাম যে অতি শীঘ্রই বিএসএনএল কোম্পানিয়ে আমরা প্রত্যন্ত খটামনি অঞ্চলও এই সুযোগ সুবিধাটা করিয়া দিতা। যদি তাইন তাইন করিয়া না দেন আর আমরা এলাকাবাসীর স্বার্থে এলাকাবাসীর জনগণরে এই সুযোগ সুবিধা পাওয়াইবার লাগিয়া প্রয়োজন হইলে আমরা ইনশাআল্লাহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ লাগিয়া যোগাযোগ করিয়া কিভাবে এই সুযোগ সুবিধা এলাকাবাসীরে পাওয়াইয়া দেওয়া যায় এই প্রচেষ্টা করিয়া যাই ইনশাআল্লাহ। আর এই প্রচেষ্টা করতে গিয়া এই সুযোগ সুবিধা পাইতে গিয়া আপনারা যারা যারা আমরা এই ভিডিওটা দেখতরা বা সমাজ কল্যাণ পরিষদের শুভাকাঙ্ক্ষী হল বা এয়ারটেল এবং জিও ব্যবহারকারী ভাই ও বন্ধু হলে আমরা সহযোগিতা করা লাগবো। যদি আপনারা আমরা সাথে থাকেন, আমরা সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা খুব তাড়াতাড়ি এই সমস্যাটার সমাধান করতে আমরা সক্ষম হইম। আর সর্বোপরি কত হইল গিয়া আজকের ভিডিওটা আপনারা এমনভাবে শেয়ার করবা যাতে এই বিএসএনএল কোম্পানির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট গিয়া এই বার্তাটা পৌঁছে আর তান্তানোর দৃষ্টিগোচর হয়, ওইয়া আমরার এলাকার এই সুযোগ সুবিধাটা তান তান করিয়া দেন। ও মানে ও প্রচেষ্টায় বা ও নিয়তে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা করিয়া আমি আশা করি। আর আর সর্বোপরি আপনারার দীর্ঘায়ু কামনা করিয়ার ধন্যবাদ। সমাজ কল্যাণ পরিষদ জিন্দাবাদ। জয় হিন্দ, জয় ভারত।